নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বোঝাপড়া পড়া। রে আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ছঞ্ঝা কাঠিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাজরগুলো উঠল কে পে রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবচেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমন কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম ও সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য রেলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুরুল মারো দোহাই তবে এ কার্যতা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেটে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে। করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নমস্কার